ইরান-ইসরায়েল যুদ্ধ এবার ঘনীভূত হচ্ছে বিশ্বযুদ্ধে। সপ্তম দিনে প্রবেশ করা এ সংঘাতে ইরানের পাশে দাঁড়িয়েছে দুই সামরিক শক্তিধর রাষ্ট্র, উত্তর কোরিয়া ও তুরস্ক। সরাসরি সমর্থন দিয়ে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন ঘোষণা দিয়েছেন, ইরান এই যুদ্ধে একা নয়। তিনি আরও বলেন, আমরা বন্ধুদের কখনো ছেড়ে যাই না। উত্তর কোরিয়ার সেনাবাহিনীকে সর্বোচ্চ প্রস্তুতিতে রাখা হয়েছে। এ ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই উত্তর কোরিয়া সুমান এলাকা থেকে একসঙ্গে দশটিরও বেশি স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। দক্ষিণ কোরিয়া ও রয়টার্স বিষয়টি নিশ্চিত করেছে। অন্যদিকে তুরস্ক যুদ্ধ প্রস্তুতিতে। এরদোয়ান সরকার জানায়, ইরান সীমান্তে রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তুরস্ক এখন নিজস্ব প্রযুক্তিতে মাল্টিলেভেল প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে, যা বিমান ও ক্ষেপণাস্ত্র ঠেকাতে সক্ষম। গত তেরো জুন ইসরায়েল যখন ইরানে হামলা চালায়, তখনই তুর্কি টহল বিমানগুলো সক্রিয় হয়ে ওঠে। এদিকে যুক্তরাষ্ট্র এবার স্পষ্টভাবে সরে আসছে। হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প এখনই ইরানে হামলার সিদ্ধান্ত নিচ্ছেন না। আগামী দুই সপ্তাহের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। ইতোমধ্যে ইরানের হামলায় ইসরায়েলের সোরোকা হাসপাতাল সহ চারটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর ইসরায়েলের পাল্টা হামলায় আঘাত হেনেছে ইরানের আরাক পারমাণবিক রিয়্যাক্টরে। বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে না আনা যায়, তাহলে এটি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে গড়াতে পারে।